বহুত পাবলিক এখন হারায় গেছে, বহুত পাবলিক এখন হারায় গেছে, এখন তাদের অস্তিত্ব নাই। আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো আছি, কারণ লাইফে খুব স্ট্রাগল করে এ পর্যন্ত আসছি, খুব স্ট্রাগল করে এ পর্যন্ত আসছি। আমার শুরুর দিনগুলো খুবই খারাপ ছিল। আমার এমনও হয়েছে যে আমি নিজে প্রাইভেট পড়ছি, সে প্রাইভেটের টাকা দিছি, আমি নিজে প্রাইভেট পড়ায়, এরকমও হয়েছে। কারণ আমার কলেজ লাইফে আমার আম্মুর ক্যান্সার ধরা পড়ে ওই সময় আমার কলেজ লাইফে। তো ওই সময় তো আমার ফিনান্সিয়ালি খুবই একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছিলাম আমি তখন। মানে পুরো মানে আমার মা ছিল সিঙ্গেল মাদার, তো সিঙ্গেল মাদার হিসেবে তার কিন্তু জব করে তার সংসার চালানো লাগতো। তো ওই মোমেন্টে আম্মু যখন ক্যান্সার ক্যান্সার ধরা পড়লো, তখন তো আম্মু জবও ছেড়ে দিল। তো পুরো মানে আমার নিজের পড়াশোনা পুরো ব্যাপারটা আমার উপর এসে পড়লো। তো ওই দিনগুলো খুব দেখে পার করে আসছি। এবং লাইফে একটা জিনিস সবসময় বুঝতাম যে আর কিছু হোক আর না হোক পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর কিছু হোক আর না হোক পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে কিছু করতে পারবো না জীবনে। এবং এমন এমন দিন পার করছি জানো, আমার এখনো মনে আছে। মা বাবার কথাটাই কেন তুললাম, কারণ মা বাবারা তোমাদের জন্য অনেক কিছু করে। তোমার মা বাবারা দেখতেছে কি তুমি মোবাইলে বসে বসে কি করতেছো, ক্লাস করতেছো, তোমার আম্মু আব্বু কিন্তু এটা দেখতেছে, কিন্তু তারা কিন্তু জানতেছে না তুমি ক্লাসের মধ্যে কি করতেছো, ঠিক আছে? তুমি ক্লাস করতেছো নাকি গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করতেছো, ক্লাস করতেছো নাকি তুমি মানে উল্টাপাল্টা কমেন্ট করতেছো, এগুলো কিন্তু তোমার আব্বু আম্মু কিন্তু বুঝতে, তোমার আব্বু আম্মু কি বুঝতেছে আমার ছেলে মনে হয় এভাবে করে কি করতেছে, এভাবে করে মানে ক্লাসই করতেছে এভাবে বসে বসে, ঠিক আছে? আমার এখনো পর্যন্ত সেই দিনটার কথা মনে পড়ে যখন আমি অ্যাডমিশনে কোচিং করব, যখন আমি অ্যাডমিশনে কোচিং করব, এই সময়ে টাকার অনেক অভাব, ক্যান্সারের ট্রিটমেন্টে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, যেহেতু বাবা নাই, তো কোচিং করতে হবে, ফর্ম টম তুলতে হবে অনেক কিয়া। তো আমার বাবা বয়সে মারা গেছিলেন আমার বাবা, তো আমাদের ফ্যামিলির জন্য আসলে তেমন বেশি কিছু রেখে যেতে পারেন নাই, মাত্র 38 ইয়ার্স বয়সে মারা গেছিল আমার আব্বু। তো আম্মুর শেষ একটা মানে একটা গলার হার ছিল, শেষ একটা গলার হার ছিল, সেই গলার হারটা আমার কোচিং করার জন্য, কোচিং এ ভর্তি হওয়ার জন্য, ফর্ম টম তোলার জন্য আম্মু বিক্রি করে দিয়েছিল, বুঝতেছো অবস্থা। এবং আমার আম্মুর আগে কানের গলার যেগুলো ছিল এগুলো একবার চুরি হয়ে গেছিল, একটা মাত্র টিকে ছিল গলার একটা হার, সেটাকে ওই সময় 18,000 টাকা দিয়ে 2016 সালে, 2016 সালে 18,000 টাকা দিয়ে ওই সময় আম্মু আম্মুর গলার হারটা বিক্রি করে দেয়। বিক্রি করে আবার আমার রিলেটিভের কাছে বিক্রি করে, আমার এক রিলেটিভ, সেই রিলেটিভের কাছে বিক্রি করে দেয়। কেন বিক্রি করে? কারণ ছেলের পড়াশোনা করতে হবে, ছেলের কোচিং এ ইয়ে করতে হবে, টাকা দিতে হবে, অ্যাডমিশন। তোমাদের প্রত্যেকের বাবা মা কিন্তু এরকমই স্যাক্রিফাইস করে, যারা অনেক পশ, ওই যে ইও ইও টাইপের, তারা কিন্তু এই জিনিসগুলো বুঝবা না। তারা, আমি জানি এখানে যে 30,000 স্টুডেন্ট আছে, 30 আছে, 30, 30 না সরি 24,000 স্টুডেন্ট আছে, প্রত্যেকের মধ্যে।